এটা হলো দোকান দিয়ে কেনা আঠাশ টাকা নিমকি। তো আজকে দেখবো বাড়িতে বানাতে কত টাকা খরচ হয়।
আট টাকার ময়দা, দুই টাকার কালো জিরা, নুন এক টাকা, তেল দশ টাকা। ময়দা ঢাললাম, নুন দিলাম, কালো জিরা দিলাম, দিয়ে একটু নাড়া নিলাম মুলামের মতো। এবার একটু তেল দিলাম, তেল দিয়ে মুলাম করে নিলাম। এবার জল দিয়ে মেখে নেব।
এখানে আমি মায়ের পাশে বসে বসে মাখছি নিমকির ময়দা। তো আজকে আমি আরও একটা রেসিপি শিখে নেবো, সেটা হচ্ছে কি নিমকি বানানো। তার সাথে তোমরাও শিখে নেবে। তো নিমকি বানানোর ময়দা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার শুধু তিনটে গোল্লা পাকাতে হবে, তো তারপর আমরা বেলবো আর কেটে কেটে নিমকি বানাবো। তো সুন্দর সুন্দর করে কিন্তু আমরা গোল্লা পাকিয়ে নিয়েছি। এবার শুধু বেলার পালা। বেলার সেকশনটা মাই করুক, কারণ মা খুব ভালো বেলতে পারে। এর আগে আমি আর বাপি একবার রুটি বেলেছিলাম, যেখানে কিন্তু মানচিত্র হয়ে গেছিলো, রুটি আর হয়নি। তাই বেলাটাতে আমি আর হাত দিচ্ছি না, বেকার সুন্দর সুন্দর নিমকিগুলো নষ্ট হবে। তো মা একটা একটা করে বেলুক, তারপর ভাজা ভাজি খাওয়া খাওয়ি কোনটার কি কত কী হলে তো দেখাবোই। কিন্তু দেখো এমনি দেখতে যতটা কঠিন মনে হয়, কিন্তু নিমকি ফিমকি বানানো কিন্তু খুব একটা কঠিন না, খুব বেশি সময়ও কিন্তু লাগলো না। মানে হ্যাঁ সেটাই, এই যে এরকম বানিয়ে তো শিশির মধ্যেও তো রাখা যায়, কিন্তু তেল গাছটা গন্ধ হয়ে যায়।
আরে বেশিক্ষণ লাগে না, এগুলো চা খাওয়ার সঙ্গে ভালো লাগে। না না, তো আমরা তো টাটকা তেলে ভাজি না।
হুম,
তেল কেসটা গন্ধ হয় অ্যাকচুয়ালি পাম তেলে।
পাম তেলে। তো আমাদের নিমকি বানানোর যে চারটে গোল্লা হয়েছিল, সে প্রত্যেকটা গোল্লাই কিন্তু বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার এবার শুধু নিমকি শেপ দিয়ে কাটবো আর ভাজবো। তো দেখা যাক কতগুলো নিমকি এর মধ্যে দিয়ে বেরোয়। এটা চাকুর থেকেও ভালো হয়, পিৎজা কাটার ওই রোলার দিয়ে সব দিয়ে ভালো হয়। তো তোমাদের একদম সামনে দিয়ে দেখাচ্ছি আমি কীভাবে প্রথমে কেটে নিতে হবে লম্বা লম্বা করে। খুবই সিম্পল, খুবই ইজি, আধা ঘন্টার কাজ <clears throat> দু মিনিটে হয়ে যাচ্ছে। তারপর হালকা একটু এরকম বেঁকিয়ে নিয়ে করে নিতে হবে হচ্ছে আমাদের নিমকি শেপ, তাই তোমার?
হুম,
এই যে এবার হয়ে গেল হচ্ছে আমাদের নিমকি।
নিমকি।
এভাবে সুন্দর করে নিমকি সাইজ দিয়ে নিতে হবে, আর তারপর এগুলোকে জাস্ট তেলের মধ্যে ভাজতে হবে। তো যাদের বাড়িতে ওই রোলার নেই, মানে যেগুলো দিয়ে তোমার পিৎজা কাটে, ওই পিৎজা কাটার রোলার যাদের বাড়িতে নেই, তারা কিন্তু খুন্তি দিয়েও এরকম সুন্দর সুন্দর নিমকি কিন্তু বানাতে পারবে। তো আমাদের নিমকি কিন্তু এখনো অনেক পরিমাণ নিমকি তৈরি হয়ে গেছে। তো দেখা যাক টোটাল কত নিমকি হয়, আঠাশ টাকার প্যাকেটের থেকে বেশি হয় কিনা। এই যে হালকা একটু ঝাড়া মেরে ফেললে খাবে কি নিমকিগুলো যেগুলো যেগুলো একটুখানি হালকা হালকা আটকে রয়েছে এগুলো ছেড়ে যাবে। তো আমাদের ইন্ডাকশন হয়ে গেছে রেডি। তো মা দিচ্ছে হচ্ছে কি তেল। এই হচ্ছে কি আমাদের টোটাল নিমকি যা আমরা কেটে বার করেছি। এবার ভাজার পর পুরো প্লেটটা ভরে যাবে আশা করা যায়। এবার ছাড়ছি আমরা একটা একটা করে নিমকি। তো ফাইনালি সার্থক আমাদের নিমকি রেডি হচ্ছে। একটু তো সময় লাগে, দেখো একটু সময় লাগে। রোজ রোজ মালে কি একটা অভ্যাস থাকে, একটা হ্যাবিট থাকে, তাদের আরো তাড়াতাড়ি হয়, বাট আমাদের তো একটু সময় লেগেছে, কিন্তু তারপরও আলটিমেটলি নিমকি হচ্ছে। আর খুব সুন্দরই নিমকি হচ্ছে, তোমরা দেখতে পারো। এরকম গরম গরম নিমকি খেতে কার না ভালো লাগে এরকম সুন্দর টাটকা তেলে। তো দেখো এখানে কিন্তু একদম দলা পাকা রয়েছে, তোমরা ভাবতেই পারো যে তোমার এরকম দলা পাকিয়ে গেছে কী হবে, বাট ব্যাপারটা কিন্তু সেরকম না। এটা কিন্তু ছাড়ার পর যদি একটুখানি যদি নাড়াও তাহলে কিন্তু প্রত্যেকটা নিমকি কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে। তো এরকম দলা পেকে গেলে কোনো ভয়ের কিছু নেই। আমরা প্রথমে ভেবেছিলাম যে সব কটা দলা পেকে গেল আর নিমকি বেরাবে না, বাট সেরকম কিন্তু হয়নি। তো ভিতর দিয়ে কিন্তু একটুখানি এরকম কিছুক্ষণ ভাজলেই ভিতর দিয়ে প্রত্যেক কটা নিমকি কিন্তু বেরিয়ে আসে। তো সবার প্রথম প্লেটে ঢালছি হচ্ছে কি আমাদের দোকান দিয়ে কেনা আঠাশ টাকার নিমকি। তো এর মধ্যে দেওয়া আছে কারি পাতা, শুধু কারি পাতা, একটুখানি বাদাম দেওয়া আছে, আর হালকা একটু মশলা উপর দিয়ে দেওয়া আছে।
হুম, আর এইখানে ঢালছি হচ্ছে কি আমাদের বাড়িতে বানানো নিমকি, যেটা কিন্তু ওর থেকে কম দাম, মানে আঠাশ টাকারও কম টাকা খরচা হয়েছে আমাদের বানাতে। ওর থেকে কিন্তু এর পরিমাণ অনেক বেশি। হ্যাঁ, যদি আবার সাইজ শেপ আমরা একটুখানি ভুলভাল করেছি, ভাজাটা একটুখানি বেশি হয়ে গেছে আমাদের, মানে একটু লালচে লালচে ভাজা, হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে কম ভাজা, কিন্তু টেস্টের দিকে বলতে হয় তাহলে টেস্ট কিন্তু বেশ গরম গরম ভালোই লাগছে, আর যথেষ্ট কিন্তু মচমচে হয়ে যায়।
কড়া কড়া ভেজেছি একটু।
হুম, এর মধ্যে হালকা একটু মশলা মশলা দিলে খুব একটা খারাপ লাগবে না। আর এখানে হচ্ছে গিয়ে দোকানেরটা, যেটার পরিমাণ কিন্তু অনেকটাই কম, হ্যাঁ অনেকটা মানে অনেকটাই কম। তো মা প্রথমে ট্রাই করবো হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব বানানো নিমকি, আর এই হচ্ছে গিয়ে আমাদের আঠাশ টাকার কেনা।
ওটা কত মুলাম, ওটা কত শক্ত, খেয়ে দেখ,
একটু হ্যাঁ এটা শক্ত আছে, এটা শক্ত আছে, হুম এটা শক্ত আছে, এটা একদমই শক্ত না, এটা একদমই মচমচে।
শক্ত দেখ। আর এটা খা দেখ।
হুম ঠিক।
হুম, তাহলে।
আর কি বাড়িতেই নিমকি বানিয়ে খাও, অনেক কম পয়সায় অনেক অনেক নিমকি হবে, প্লাস তুমি কৌটায় ভরে রেখে দিতে পারবে, দুদিন পর পরে খেতে পারবে, চায়ের সাথে খেতে পারবে, তার সাথে নিজের হাতে বানানো একটু মজায় মজায় বানাতে পারবে। সত্যি কথা বলতে এটা একটুখানি শক্ত শক্ত লাগছে, বাট আমরা যেটা বাড়িতে বানিয়েছি এটা অনেকটাই নরম। আমি বলছি না যে এটা খারাপ, এটা দেখতেও ভালো, এর দিয়ে সুন্দর স্মেলও বেরোচ্ছে, মশলার গন্ধ গন্ধ সবই ঠিকঠাক আছে, কিন্তু এর পরিমাণও কম, প্লাস হচ্ছে অনেক বেশি শক্ত। আর আমাদের বাড়িতে যেটা বানানো এটা অনেক মুচমুচে, মানে কোনো দিক দিয়ে শক্ত তো মনেই হচ্ছে না, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এরকম টাইপের ব্যাপার। তো আর কি দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। Tata, bye bye, take care.